বাবু, আজকে আপনি বলবেন বলেছিলেন।
হ্যাঁ, আমি সবটা ভেবেছি, বুঝলি তো।
তাহলে কি করব আমরা?
আমার মনে হচ্ছে ওই গোপাল এসে কিছু একটা তালগোল পাকাতে পারে। তার আগে চল ওই দোকানটা নিয়ে নিই।
চায়ের দোকানটাই একমাত্র ওদের ভরসা।
ভরসা নিকুচি করেছে। মরা মানুষকে বাঁচিয়ে রেখে লাভ আছে? সাপকে যদি বেশি দুধ কলা দিস তাহলে সাপ কামড়াবেই। এখন আবার দলে লোক ভারী হয়েছে।
কিন্তু গ্রামের মানুষ সবাই ওই চায়ের দোকানটায় আড্ডা মারে, বড় কোনো ঝামেলা হয়ে যাবে না তো?
তুই ভাবিস না, ওকে ফাঁসিয়ে দেব ঠিক। বলে দেব যে আমার থেকে ধান চাল নিয়েছিল খাবারের জন্য, এখন আর ফেরত দিতে পারছে না, তাই চায়ের দোকানটা আমরা বাজেয়াপ্ত করেছি। যদি ফেরত দিতে পারে তাহলে দোকান দিয়ে দেবো, ব্যাস।
কিন্তু ফেরত দিতে পারবে না।
সেটা তুই আর আমি খুব ভালো করেই জানি। তবে শোন, বুদ্ধি দিয়ে কাজ করতে হবে। এমনভাবে কাজ করতে হবে যাতে সাপ মরবে, লাঠিও ভাঙবে না।
গ্রামের লোকের কাছে আমাদের যে করেই হোক ভালো থাকতে হবে।
তবে একটা কথা বলতে চাই তোকে খগেন।
কি কথা বাবু?
আমাদের এমনভাবে শান্তশিষ্ট হয়ে কাজটা করতে হবে যাতে হরিপদ বাবুর কোনো আঘাত না লাগে। মানুষটার বয়স হয়েছে তো, এ বয়সে ওনাকে এত চিন্তা দেওয়া উচিত নয়।
হ্যাঁ, বুড়োর প্রতি দরদ একেবারে উতলে পড়ছে, এই জন্যই বলে দুই বুড়ো।
কি ভাবছিস?
না না, ভাবছিলাম বাবু, তাহলে কখন যাওয়া যাবে?
এই তো আমি তৈরি আছি, চল দুপুরবেলায়। তবে যেটা বলেছি সেটা কিন্তু মনে রাখবি।
ঠিক আছে বাবু, আপনি যেমন বলবেন তেমন ভাবই হবে। আর তাছাড়া আপনি তো থাকছেন।
চল তাহলে, তুই প্রস্তুত হয়ে আয় আমার কাছে, আমি বেরোচ্ছি।
ঠিক আছে বাবু, আমি আসছি।